কিছুদিন আগেই ভয়াবহ বন্যা দেখা দিয়েছিল দেশের উত্তর পূর্বাঞ্চলে। তলিয়ে গিয়েছিল নদীর তীরবর্তী অঞ্চল। টানা কয়েকদিনের ভোগান্তির পর নদ নদীর পানি কমে বন্যা পরিস্থিতি স্বাভাবিক হয়। তবে এর রেশ না কাটতেই আবারও ধেয়ে আসছে বন্যা। এবার রাজধানীর নিকটতম নদী তুরাগে হুহু করে বাড়ছে পানি। ইতিমধ্যেই প্রবল স্রোতে তলিয়ে গেছে গাজীপুরের ভাঙ্গা ব্রিজ হতে কাশিমপুরের রাস্তাটি। ফলে প্লাবিত হচ্ছে নদীর তীরবর্তী অঞ্চল। হঠাৎ মরা তুরাগ কেন ফুঁসে উঠছে তা জানাবো আমাদের সহকর্মী খোরশেদ আলমের ভিডিও চিত্রে। চলুন শুরু করা যাক। দেশের প্রধান নদ নদীর পানি বৃদ্ধির সঙ্গে সঙ্গে বাড়ছে রাজধানী ঢাকার আশেপাশের নদ নদীর পানি। ১০২১ বর্গ কিলোমিটার আয়তনের তুরাগ নদীতে হঠাৎ জোয়ারের পানি বৃদ্ধিতে আধা পাকা ধান ডুবে গেছে। এতে দুশ্চিন্তায় পড়েছেন ভুক্তভোগী কৃষকরা। হঠাৎ করেই তুরাগ নদে জোয়ারের পানি এসে টঙ্গী, বাসন ও কালিয়াকৈরে বিপদসীমা ছুঁই ছুঁই করছে। গাজীপুরের নিম্নাঞ্চলগুলোতে গত ৩ দিনে প্রায় ৩ ফুট পানি বৃদ্ধি পেয়েছে। হঠাৎ করে দ্রুত পানি বেড়ে যাওয়ায় আতঙ্কের মধ্যে রয়েছেন স্থানীয়রা। সরেজমিনে গাজীপুর সিটি কর্পোরেশনের কাশিমপুর, নামাবাজার, কালিয়াকৈর, কড্ডা, বাইমাইল নদীর পাড়, মজলিশপুর, লাঠিভাঙ্গা, কাতলাখালী, মিরেরগাঁও সহ জেলার বিভিন্ন এলাকায় গিয়ে এমন দৃশ্য দেখা যায়। বর্ষার ২ মাস অতিবাহিত হয়ে গেলেও নিম্নাঞ্চলগুলোতে বর্ষার পানি তেমন দেখা যায়নি। কিন্তু হঠাৎ করেই গত কয়েকদিনে মিনিটে মিনিটে পানি বৃদ্ধি পাচ্ছে এলাকাগুলোতে। ১৯৮৮ সালের শেষ দিকে ভয়াবহ বন্যার পানি এভাবেই বৃদ্ধি পেয়েছিল। পানি উন্নয়ন বোর্ডের তথ্য মতে, স্মরণকালের ইতিহাসে দেশের সবচেয়ে ভয়াবহ বন্যা হয়েছিল ১৯৮৮ এবং ৯৮ সালে। এতে রাজধানী ঢাকাও আক্রান্ত হয়। এরপর ঢাকা জেলার রক্ষা বাঁধ নির্মাণের উদ্যোগ নেয় সরকার। তুরাগসহ ঢাকার চারপাশের নদ নদী রক্ষায় ২০১৮ সালে বাঁধ ও ওয়াকওয়ে নির্মাণের ফলে এবারের বন্যায় বড় ধরনের ক্ষতি থেকে বেঁচে যায় গাজীপুর ও ঢাকাবাসী। অপেক্ষাকৃত উঁচু ভূমি হওয়ার সুবাদে গাজীপুর বন্যামুক্ত এলাকা, এমনটি সংশ্লিষ্ট অনেকেই মনে করেন। তাই স্বাভাবিকভাবেই গাজীপুর বন্যা কবলিত হয়নি। তবে পানি বৃদ্ধি অব্যাহত থাকলে গাজীপুরে বন্যা দেখা দিতে পারে বলে আশঙ্কা নিম্নাঞ্চল এলাকার বাসিন্দাদের। কারণ এবারের পানি ঠিক সেই ৯৮ সালের মতোই হু হু করে বাড়ছে। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। শুরু থেকে শেষ পর্যন্ত চেষ্টা করেছি তুরাগ নদীর পানি বৃদ্ধির সর্বশেষ ও সঠিক তথ্য উপস্থাপন করতে। কোথাও কোনো তথ্যগত ভুল কিংবা আপনার পরামর্শ থেকে থাকলে তা কমেন্ট করে জানাতে পারেন। আবারও দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততদিন পর্যন্ত মহান আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।